আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি? পার্টনার ফিল্ড স্কুল ও কৃষক সেবা, হ্যাঁ, ও পুষ্টি ও কৃষক সেবা প্রোগ্রামে দমদমা গ্রামে আয়োজিত এফএফএস প্রোগ্রামে আমার ফেনী সদর উপজেলা থেকে উপস্থিত আছেন আমার সহকর্মী উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মাহমুদুল করিম। ওনাকে আমার এই প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি এবং উপস্থিত আমার কৃষাণী বোনেরা, আমরা এখানে পুষ্টি সেশনে অংশগ্রহণ করতেছি। আমরা 25 জন কৃষাণী, 25 জন কৃষাণী নিয়ে আমরা এখানে পুষ্টি সেশন করব। এখন আপনাদেরকে আমি ধাপে ধাপে বলবো, কিন্তু এখন আপনাদের ক্লাস সেশন পরিচালনা করার জন্য আমি মাহমুদুল করিম ভাইকে বলতেছি, উনি ক্লাস পরিচালনা করবে। আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন ওনার কথাগুলো।
ধন্যবাদ সেলিনা আপাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পার্টনার ফিল্ড স্কুল PFS Damdama পুষ্টি সেশনে উপস্থিত সকলকে স্বাগতম। সেটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের প্রথম সেশন। স্কুলটা কাদের, আপনাদের না আমাদের? আমাদের। শুনেন, এখানে হচ্ছে এটা এমন একটা স্কুল, এখানে আপনারা যে কোনো কথা আমাদের সাথে বলতে পারবেন।
সবাই যেন আসে, সাদাত ভাই।
আর এখানে যারা আছেন, আমি শুরুতেই বলছি, যারা আমার মায়ের বয়সে আছেন তারা আমাকে ছেলে মনে করবেন, যারা বোনের বয়সে আছেন তারা আমাকে ভাই মনে করবেন। এখানে আপনাদের আমাদের মধ্যে কোনো কি থাকবে না, কোনো দূরত্ব থাকবে না, ঠিক আছে? আমার কাছে লজ্জার কোনো কিছু নাই, আপনারা যেটা আছেন সবকিছু আমাকে কি বলবেন, যে কোনো কিছু কি বলবেন। প্রথম কথা হচ্ছে স্কুলটা আপনাদের, স্কুলটা কাদের? আমাদের। এখানে আমরা দুজন আছি, আমাদের আরেকজন স্যারও থাকবেন। তাহলে আমাদের পরিচয় শুনেন, উনি এই স্কুলের সংগঠক। উনি কে? এই স্কুলের সংগঠক। উনি হলো এই স্কুলের প্রধান ধরে নিতে পারেন। সংগঠক মানে কি? উনি হলো স্কুলের প্রধান। তাহলে আজকে আপনাদের স্কুলের আমার নাম জানেন না?
আর আমার নাম সেলিনা, সেলিনা আক্তার।
হ্যাঁ, আচ্ছা, ম্যাডাম বলেন, স্যার বলেন, তাহলে সেলিনা স্যার হচ্ছে আপনাদের স্কুলের কি সংগঠক? কি সংগঠক? কি সংগঠক? আর এখানে আমরা দুজন থাকবো, সেটা আমি মাহমুদুল করিম আছে, আর একজন আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার শারমিন আক্তার স্যার, উনি অসুস্থ, উনি আজকে হয়তো আবার হাসপাতালে ভর্তি হবেন, উনি আসতে পারেন নাই। আমরা হচ্ছি সহায়তাকারী। আমরা কি? তাহলে আমরা দুইজন সহায়তাকারী স্যার হিসাবে থাকবো।
তোমরা ঢুকা।
কি হিসাবে থাকবো? তাহলে সহায়তাকারী, এটা আপনারা বুঝছেন কি? সহায়তাকারী মানে আমরা আপনাদেরকে শিখতে সাহায্য করব। কি করতে সাহায্য করব? তাহলে স্কুলটা কার? আপনাদের। স্কুলটা কে চালাবে? আপনারা চালাবেন। আমরা জাস্ট আপনাদের কি করব? সাহায্য করব। এই জিনিসটা শুরুর দিন আপনারা কিন্তু সবাই মাথায় ঢুকে নেবেন। তাহলে এখানে আমরা কি হিসাবে আসি? সহায়তাকারী স্যার হিসাবে আসি। মানে আমি না জাস্ট আপনাদের কি করব? সাহায্য করব। এখানে সবকিছু কাদেরকে শিখতে হবে? আপনাদেরকে সাহায্য। দেখেন, এখন তো কারো কোনো অভাব আছে?
খাওয়ার অভাব কারো নাই, তিন বেলা ভাত আমরা সবাই কি খেতে পারি না? হ্যাঁ, খেতে পারি। এই যে ধরেন আমার এক বোনের কোলে একটা কি আছে, হ্যাঁ, শিশু আছে, দেখেন খাওয়ার কি এখন অভাব আছে? হ্যাঁ, দেখেন আমরা এই একটু একটু মনোযোগ দিন, বাচ্চা ছাড়ি দেন, সমস্যা না, আপনি হেরে ধরা দরকার নেই। হ্যাঁ, যদি ইয়া না করে ইয়ে দরকার নাই, কলমটা তারে দিয়েন না। আমি বলি দেখেন, আমাদের খাদ্যে আমরা কি বলে যে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, মানে আমাদের খাবারের কোনো অভাব আছে? কিন্তু আমরা যে খাদ্যটা খাচ্ছি, আমরা কি খাচ্ছি, বা আমাদের এই নেক্সট যে প্রজন্ম আছে সে তার কি ভবিষ্যৎ আছে না? মেধা বুঝেন তো, ব্রেন, এক কথা হচ্ছে কি মগজ। মাতৃগর্ভে হইলো কত ভাগ? 40 ভাগ। কত ভাগ? 40 ভাগ। তাহলে মেধা 40 ভাগ কোথায়? মাতৃগর্ভে। আর বাকিটা হয় কোথায়? ভূমিষ্ঠ হওয়ার পরে। তার মধ্যে 90 ভাগ হয় 1000 দিনের মধ্যে, সেটা আমরা পরে জানতে পারবো। এটা বলতেছি এই কারণে। তাহলে দেখেন, একটা মানুষ তো জন্মাইলেই হইলো না, যেমন আমরা মেধার দিক থেকে পিছনে, আমরা মেধার দিক থেকে কি পিছনে না? যেমন এই কাগজটা কিভাবে তৈরি হয়েছে এটা তো আমরা চিন্তা করতে পারি না, আমাদের মেধা আসে, আসে এই যে কলমটা আসে, তাহলে আমরা মেধার দিক থেকে কি পিছানো। আমরা যে মেধার দিক থেকে পিছানো, এর একমাত্র কারণ হচ্ছে পুষ্টির ঘাটতি। আমাদের কি আছে? পুষ্টির ঘাটতি আছে। এখন যদি আমরা মেধার দিক থেকে বেশি পিছানো হয়, তাহলে আমাদেরকে কি বলে? যার মেধা একবারে কম, তারে কি বলে? বুদ্ধি। হ্যাঁ, এখন বুদ্ধি প্রতিবন্ধী এক বলে না, এখন বলে হচ্ছে কি সুবিধা বঞ্চিত। কি বলে? সুবিধা বঞ্চিত। কারণ ওই বাচ্চার কোনো দোষ আছে? যে বাচ্চাটা প্রতিবন্ধী হলো, যে বাচ্চাটার বুদ্ধি কম হলো, যে বাচ্চাটা আমরা কি হেবা বলি বা একটু কম বুঝে বলি, এটা তার কোনো দোষ আছে? এটার দোষ কাদের? আমাদের। কাদের? শুধু মার দিলে তো হবে না, এটা হচ্ছে আমাদের সমাজ বলেন, জাতি বলেন, রাষ্ট্র বলেন, এটা হচ্ছে কাদের? আমাদের সবার। কারণ আমাদের দোষ কিভাবে বাচ্চা তো জানে না, সে জন্মে ভূপৃষ্ঠ হয়েছে আপনার ভুলের কারণে, আমাদের ভুলের কারণে, দেশের ভুলের কারণে সে কি হয়েছে? প্রতিবন্ধী হয়ে জন্মাইছে। এটা কি তার কোনো দোষ আছে? তাহলে তার কোনো দোষ নাই। তাহলে দেখেন, তাহলে আমাদের সরকারের এই প্রোগ্রাম উদ্দেশ্য হলো যাতে আমাদের যারা আছে সবাইকে এককভাবে প্রশিক্ষণ দেওয়া কি সম্ভব? সম্ভব। হয়তো আপনাদের 25 জনকে নিয়ে এখানে হচ্ছে। তাহলে আপনারা 25 জন যখন জানতে পারবেন, আপনারা 25 জন এখান থেকে কি করতে পারবেন, জানতে পারলেন।
যাবে আছে তো তোরা।
আপনি কাইন্ডলি একটু নিচে বসেন। হ্যাঁ, এখানে আমি একটা কথা বলি, কারো যদি সমস্যা হয় নিচে বসবেন। এখানে আমরা এখানে নিচে বসি কি কারণে? যাতে আমাদের আপনাদের মধ্যে কোনো কি না থাকে, দূরত্ব। এটা কিন্তু সেই স্কুল না, এক স্কুল হচ্ছে শিক্ষক একদিক থেকে বলবে আরেক দিক থেকে শুনবে। এটা কি সেই স্কুল? এটা কিন্তু সেই স্কুল না। এটা এমন একটা স্কুল যেখানে আপনারা বলবেন আমরা শুনবো।
আমরা দেখে আইলে ভালো।
আমি যদি কোনো জিনিস না পারি তাহলে সেটা আমি বলার
আপনার দোকান কেমনে হইব?
আইলে মাঝে মনে আর করে চলে গেছে।
চেষ্টা করব।
ও।
আমি আমার স্যাররা আছে যেভাবে হোক শিখিয়ে আসি আপনাদেরকে সহায়তা করবো, কারণ আপনাদেরকে সহায়তা করার জন্যই আমাকে এখানে সহায়তা হিসেবে পাঠানো হয়েছে নাকি। তাহলে আমার শুরুর দিন থেকে আমরা এখন যেটা বলতেছি,
একেবারে হাড়িতে বই না শুরু হয়েছে।
হুম।
স্কুলটা কাদের? আপনার।
মানে আবার ইউটিউবে ছাড়া
তাহলে এই স্কুলে প্রত্যেকদিন একজন করে দিবস নেতা হইতে হবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে, চলো।
কি হইতে হবে? দিবস। তাহলে দিবস নেতা কে হবে? যে কোনো একজন আপনাদের থেকে হইতে হবে। তাহলে আপনাদের থেকে একজন দিবস নেতা হবেন। দিবস নেতা হবে কোথায় আসবেন? সামনে আসবেন। ঠিক আমি যেভাবে কথা বলতেছি, এই দিবস নেতা এখানে আসি কথা বলবে। কারণ আপনি যদি বলতে না জানেন তাহলে আপনি সবকিছুতেই কি থাকবেন? বঞ্চিত থাকবেন। এখানে আমাদের আসার উদ্দেশ্য হলো আপনাদেরকে আগায় নেওয়া। কি করে নেওয়া? আগায় নেওয়া। সরকার একককে কোনো কিছু দিবেন না, একককে কি কোনো কিছু দিবেন না। যখনই আপনারা সংগঠিত থাকবেন তখন আপনাদের এখানে কার্যক্রম হবে এবং সরকারি কি আসবে, অনুদান থেকে, বিভিন্ন প্রজেক্ট থেকে, কার্যক্রম থেকে সবগুলো আসবে।